হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাকে আর স্মৃতিকে নিয়ে একটা নেগেটিভ টপিক রেজ হয়েছে সোশ্যাল মিডিয়াতে। আপনারা অলরেডি জানেন যে আমাদের নিয়ে এটা বলা হচ্ছে যে আমরা লিভিং এ থাকতেছি। অলসো সাম পিপল এটা বলতেছে যে আমি নাকি নর্মালাইজ করতেছি live together in Bangladesh, which is absolutely not true. যারা অন এ রেগুলার বেসিস আমার ভিডিওগুলো দেখে আসতেছেন বা আমার সাথে শুরু থেকে এই জার্নি পর্যন্ত আসছেন, তারা অবশ্যই এটা জানেন যে আমি একজন মুসলিম অ্যান্ড আমি একটা খুব ভালো একটা ফ্যামিলিতে বিলং করি, আলহামদুলিল্লাহ। আমার ফ্যামিলি মেম্বার এখন পর্যন্ত রিলেশনশিপটাই মানে মেনে নিতে পারে না, so forget about live together. আপনারা যারা এই ফেক নিউজটা স্প্রেড করতেছেন অল ওভার সোশ্যাল মিডিয়া, আমি জাস্ট একটা জিনিস আপনাদেরকে রিকোয়েস্ট করব, মাই হাম্বল রিকোয়েস্ট, যে আপনারা প্রুফ সহ নিয়ে আসেন যে আমি লিভ টুগেদারে থাকতেছি। বিফোর I go, আরেকটা কথা আপনাদের কাছে বলে যাই যে আমি এই জিনিসটা নর্মাল করতেছি না যে live together is normal, which is absolutely not normal. আমাদের ধর্মতে এটা নিষেধ করা হয়েছে, মানে it's not normal. Actually আমি যে জিনিসটা বাংলাদেশে নর্মালাইজ করতে চাই সেটা হচ্ছে যে একটা ডিভোর্সি মেয়ে কেন সেকেন্ড চান্স পাবে না, কেন তারে একটা নর্মাল মেয়ের মতো ট্রিট করা হবে না, কেন তারে ডিসরেসপেক্ট করা হবে, কেন সে সেকেন্ড চান্স ডিজার্ভ করে না। আমি এই জিনিসগুলো নর্মালাইজ করতে চাই। ডিভোর্সি মেয়ে কেন অবিবাহিত ছেলেরে বিয়ে করতে পারবে না? আমি চাই যে আপনারা আমার থেকে কিছু শিখতে পারবেন and just have that patience and have that faith in me যে আমি ইন ফিউচারে খারাপ কিছু করব না অ্যান্ড সামথিং যেটা আপনারা প্রাউড ফিল করতে পারবেন যে না, এই মানুষটা যেটা প্রমিস করছিল সেটাই অ্যাকচুয়ালি করছে।